সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, যে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করা অসম্ভব, যিনি এখনো পর্যন্ত আমাকে আপনাকে সুস্থ সবল বাকশক্তি, শ্রবণ শক্তি, হাঁটা চলা, খাওয়া, অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে ভরপুর করে রেখেছেন। আমরা কি সেই মহামনিবের নিকটে তার শুকরিয়া জ্ঞাপনার্থে ছোট্ট একটি ভাষা আন্তরিকতার সাথে পাঠ করতে পারি না? আসুন আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের শ্রেষ্ঠ মহামানবের প্রতি, ইমামুল আম্বিয়া, যিনি নবী এবং রাসূলদের সর্দার ইমাম ছিলেন। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের সংক্ষিপ্ত টাইমে আলোচনার বিষয় মুসলিম জীবনে সুশিক্ষা ও তার প্রয়োজনীয়তা। উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর দৃষ্টিভঙ্গি নিয়ে আমি আয়না তালিবুল ইলম, ইসলামের নগণ্য একজন ছাত্র, সংক্ষিপ্ত কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তার আগেই দুটি কথা বলি যে আলোচনা একেবারে সুন্দরভাবে মনস্থিরতার সাথে শুনতে হবে। দ্বিতীয় কথা হলো মজলিসের সিস্টেম বা রুলস হচ্ছে ফাঁকা জায়গাগুলোকে পূরণ করা, মানে এই যে গ্যাপিংগুলো আছে এগুলো পূরণ করা, ফাঁকাগুলো বন্ধ করেন, এগিয়ে আসেন। 3 নম্বর আদব এবং সিস্টেম হলো মাঝে মাঝে আলোচনা চলাকালীন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে কথার প্রেক্ষিতে, এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদের পাঠের জন্য যখনই তার নাম নেওয়া হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ স্বরে, এটা পুরুষদের। তো এই আদবগুলো আগে আমাদেরকে রক্ষা করতে হবে। আর এর পরের টাইমে আমরা যেটা লক্ষ্য করব, বিশেষ করে ধ্যান দেব, সেটা হচ্ছে সর্বদা সামনের দিকে বসা। এতে কি হয়, বক্তব্য ইন্ডিকেটটা ভালো হয়, ডানে বামে না ফিরতে সামনের দিকে থ্রো করতে সুবিধা হয়। আজকে থাক, আর বিরক্তি হতে হবে না, এর পরের যখন হবে ইনশাআল্লাহ।